দক্ষিণবঙ্গ জুড়ে বাড়ছে তাপমাত্রা। হট ডে পরিস্থিতি সৃষ্টি হওয়ার সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দফতর। আগামী কয়েকদিনে পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলায় তাপমাত্রা পৌঁছবে 40 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। Kolkata র তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে হাওয়া অফিস। হাওড়ার বেলগাছিয়া ভাগাড়ে বাসিন্দাদের দেওয়া হলো আর্থিক ক্ষতিপূরণ। প্রশাসনের পক্ষ থেকে 113টি পরিবারের হাতে তুলে দেওয়া হয় চেক। অতি ক্ষতিগ্রস্ত 60টি পরিবারকে 15,000 টাকা ও তুলনামূলক কম ক্ষতিগ্রস্ত 53টি পরিবারের হাতে তুলে দেওয়া হলো 10,000 টাকা করে। দেগঙ্গা ও মুর্শিদাবাদের পর বোমাবাজির ঘটনা ঘটল জগদ্দলের মেঘনা মোড় এলাকায়। জানা গিয়েছে, প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের বাড়ি সংলগ্ন এলাকায় ঘটনাটি ঘটে। বোমাবাজির খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগদ্দল থানার বিশাল পুলিশ বাহিনী। বোমাগুলি নিষ্ক্রিয় করা হয়েছে। কে বা কারা বোমাগুলি রেখেছিল তদন্তে পুলিশ।
আসানসোলের কুলটির প্রাক্তন কাউন্সিলর আক্তার হোসেনকে আটক করল পুলিশ। ঘটনার প্রতিবাদে কুলটি থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় প্রাক্তন কাউন্সিলর অনুগামীরা। ঈদ উপলক্ষে একটি মেলাকে কেন্দ্র করে বচসা বাঁধে। ঘটনায় আক্তার জড়িত থাকার অভিযোগে গ্রেফতার করা হয়।
শুরু হলো ঠাকুরনগরের বারুণী উৎসব। বুধবার মধ্যরাত থেকে শুরু হয়েছে মতুয়া স্নান। ঠাকুরনগরের কামনা সাগরে স্নান করেছে লক্ষ লক্ষ ভক্ত। প্রতি বছরই হরিচাঁদ ঠাকুরের জন্মতিথিকে কেন্দ্র করে এই মেলা অনুষ্ঠিত হয়। উৎসব উপলক্ষে বিগত বছরের তুলনায় এবছর অনেক বেশি মতুয়া ভক্তের সমাগম হয়েছে।